হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকটা অ্যাসপিরেন্টের জন্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমরা কিন্তু অনেকদিন ধরে কনফিউশনে ছিলে তোমাদের জন্য বেস্ট জিকে বই কোনটা হবে, তোমাদের জন্য বেস্ট অঙ্ক বই কোনটা হবে, এছাড়াও তোমাদের প্র্যাকটিস সেট কোনটা নিতে পারো, তাছাড়াও তোমাদের রিজনিং এবং সর্বোপরি একটা কথা, তোমরা কোন কোচিং সেন্টারে ভর্তি হতে পারো, ঠিক আছে? আমাদের কোনো কোচিং সেন্টার নেই, তো ভয় পেও না, ওই কথা কিছু বলবো না, ঠিক আছে? তো সেই জন্য প্রত্যেককে বলছি অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবে এবং যদি ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই করে শেয়ার করে দেবে, কারণ এই ভিডিওটাই তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমত আমরা যেটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে আমাদের জন্য বেস্ট যে অঙ্ক বইটা হতে চলেছে। দেখো, wbp এবং kp এর জন্য আমি স্পেশালি তোমাদেরকে বলছি, wbp এবং kp, ঠিক আছে, এই দুটো স্পেশাল কিন্তু আজকে বলছি। তোমাদের জন্য বেস্ট বই যদি আমি বলতে চাই তাহলে কিন্তু তোমাদের বলবো কম্পিটিটিভ ম্যাথ কিন্তু লেখা। তো এই বইটা কিন্তু তোমাদের জন্য ম্যাক্সিমাম বেনিফিট দেবে, কারণ এই বই থেকে বিগত বছরে হুবহু কিন্তু প্রশ্ন একদম ধরে ধরে তুলে দেয়, কোনো ডাটা চেঞ্জ করে না, কিচ্ছু করে না। সেই জন্য আমি তোমাদেরকে বলবো যদি তোমরা প্রিপারেশন wbp এবং kp জন্য নিয়ে থাকো বা নিতে চাইছো তাহলে অবশ্যই কিন্তু তোমরা এই করতে পারো। এটা কিন্তু এর ওল্ড ভার্সন, ঠিক আছে, ওল্ড ভার্সন এটা, এবং নিউ যে ভার্সন সেটা কিন্তু এই ভার্সনটা, ঠিক আছে? তো তোমরা নিলে অবশ্যই কিন্তু এই ভার্সনটা নিও, এটাকে কিছু এডিশন হয়তো কিছু কারেকশন করা রয়েছে, তো অবশ্যই এই বইটা নিতে পারো, ঠিক আছে? এছাড়াও এটা আমি বললাম যারা একদম বিগিনার্স রয়েছে, ঠিক আছে, বিগিনার্স, এবং এই বইটাই হচ্ছে বেস্ট বই সুবিধা সাথে। এছাড়াও তোমাদের আরও একটা বইয়ের কথা আমি বলছি, সেটা হচ্ছে দেখো কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, যেটা কিন্তু rs Agarwal স্যারের কিন্তু লেখা রয়েছে, তোমরা সকলেই হয়তো জানো। এটা যে বইটা রয়েছে এই বইটাও কিন্তু তোমাদের প্রত্যেকের জন্যই খুব ভালো হবে, কারণ এই বইটা তোমাদের কিন্তু বিশেষ করে wbp জন্য স্পেশাল বলবো না আমি, এটা wbp বলো, তুমি রেল বলো, প্রত্যেকটা এক্সামের জন্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই বইটা ভালো বই, ঠিক আছে, মানে একটু অ্যাডভান্স টাইপের বই এটা। এটা হয়ে গেল তোমাদের অঙ্ক বই সম্বন্ধিত। এবার তোমাদের বেস্ট জিআই বই যদি আমি বলতে চাই তাহলে বেস্ট, দেখো জিআই এর জন্য আমি তোমাদের পরিষ্কার একটা কথা বলে দিই, জিআই এর জন্য কোনো বই না নিলেও চলে। জিআই টপিকগুলো তুমি কি করবে খাতাতে, ঠিক আছে, একটা খাতায় কিন্তু জিআই যে টপিক আমাদের পরীক্ষায় আসে সেগুলোকে নোট ডাউন করবে। এইবার কি করবে, ইউটিউবে দেখবে অনেক ফ্রি ক্লাস কিন্তু তুমি পেয়ে যাবে, সেই ক্লাসগুলো দেখে দেখে সেই টাইপগুলো জাস্ট সলভ করবে এবং তারপরে প্র্যাকটিস সেট দেবে, ঠিক আছে, তাহলে কিন্তু জিআইটা রেডি হয়ে যায়। এছাড়াও যদি তোমাদের মনে হয় যে কোনো জিআই বই আমি নেবো, তাহলে আমার মতে ছায়ার যে জিআই বইটা রয়েছে এই বইটা তোমরা নিতে পারো। এটা কিন্তু সুবিধা স্যারেরই লেখা, রিজনিং এর একটা বই, এই বইটা নিতে পারো, কারণ এটা অনেক প্র্যাকটিসের কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, অনেক কিন্তু প্র্যাকটিস পাবে। তো সেই জন্য আমি বলতে পারি যে এটা নিতে পারো, ভালো বই হবে এটাও, কেমন। এটা তোমাদের জিআই এর জন্য চলে গেল, তাহলে তোমাদের ম্যাথ হয়ে গেল এবং তারপরে কিন্তু তার সঙ্গে সঙ্গে জিআই হয়ে গেল। ভিডিওটা বেশি করে দেখো এবং একটা কথা বলি যে অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না, হ্যাঁ। এর পরবর্তী যেটা আসছে বেস্ট জিকে বই, এইটা নিয়ে কিন্তু প্রত্যেকের বলতে পারো যে খুব বড় সমস্যা, ঠিক আছে। এই জিনিসটা তোমাদের একটা ভালো ভালো কিছু কথা বলে দেবো। দেখুন প্রথম যে পয়েন্ট, সে পয়েন্টটা আমি বলছি, কিছু স্টুডেন্ট আছে বেশি অ্যাডভান্স করতে যায়, ঠিক আছে, আমি বলছি বেশি অ্যাডভান্স, তাদের যেমন সেমন বই তুমি বলবে যে এই বইটা করো না, এই বইটা হবে না, আমি তো WBCS manual নেবো, ঠিক আছে, WBCS manual নেবো, আমি তো এই বই নেবো, ওই বই নেবো, এইসব করে। কিন্তু আমি প্রত্যেককে বলছি তুমি যদি wbp এবং kp জন্য পরীক্ষা দিয়ে থাকো, যদি ভাবো যে এটাই আমার লক্ষ্য, তাহলে প্রত্যেককেই আমি বলছি যে তুমি এই যে রেলওয়ে চ্যালেঞ্জার যে বইটা রয়েছে, দেখো এরা কিন্তু আমাকে আটানা পয়সাও দেয়নি যে তোমরা আমার প্রমোশন করে দাও বা কিছু দেয়নি, আমার নিজের অভিজ্ঞতায় অনেকের কাছে শুনে তারপরে কিন্তু এই বইগুলো তোমাদের আমি রেকমেন্ড করি। আমি কিন্তু কোনো রকমের প্রমোশন আমাকে করতে বলিনি, ঠিক আছে? তো এই বইটা তোমরা নিতে পারো অবশ্যই, বাট এর প্র্যাকটিস সেটগুলো দিয়ে কোনো কাজ হবে না, এই প্র্যাকটিস সেট ভালো না। তোমরা শুধু এই বইটার যে জিকে পার্টটা রয়েছে, এই পার্টটা একদম বেস্ট পার্ট রয়েছে, কারণ WBP-তে এর আগেও আমি শুনেছি এবং নিজের চোখেও দেখা যে WBP-তে কিন্তু অনেক কোশ্চেন এখান থেকে তুলে দেয় হুবহু, ঠিক আছে? তো সেই জন্য এই জিকে বইটা তোমরা নিতে পারো, ভালো বই আছে। এর পরবর্তীতে চলে আসে বেস্ট প্র্যাকটিস সেট। এইখানে কেউ স্কিপ করো না, কারণ অনেকে হয়তো ভাবতে পারো যে আপনাদের নিজেরটাই তো দেখাচ্ছেন আপনারা। আমি একটা কথা তোমাদেরকে চ্যালেঞ্জ করে দিলাম, ঠিক আছে, চ্যালেঞ্জ করে দিলাম যে তোমরা যদি এই প্র্যাকটিস সেটের থেকেও, মানে আমাদের যে প্র্যাকটিস সেট আমরা বের করি, যে এই একটা দুটো তিনটে চারটে প্র্যাকটিস সেট আমরা বের করেছি, এই চারটে পরীক্ষায় যদি আমাদের প্র্যাকটিস সেটের থেকেও বেশি কেউ কমন দিয়ে থাকে, যে বেশি কেউ সাজেস্টিভ জিনিস দিয়ে থাকে, তাহলে আমি এই প্র্যাকটিস সেটটা প্রত্যেকের জন্য ফ্রি অফ কস্ট দিয়ে দেবো, ঠিক আছে? তো কেউ দিতে পারেনি, কারণ তোমরা জানো যে WBP যে তোমাদের এসআই হলো, kp SI, সেই এসআই কিন্তু 110 নাম্বার, মানে প্রায় ধরে নাও তোমাদের 55টা কোশ্চেন কিন্তু একদম হুবহু আমাদের সাজেশন এবং প্র্যাকটিস সেট থেকে কমন এসেছিল। lady constable এর জন্য কিন্তু 41টা প্রশ্ন কমন দিয়েছি আমরা। এর পরবর্তীতে তোমাদের kp যখন হয়েছিল, kp প্রিলিম, সেখানেও কিন্তু 45টা প্লাস কমন দিয়েছিলাম। তারপরে তোমাদের kp মেন্সে প্রত্যেকটা এই প্লেলিস্ট করা আছে, গিয়ে প্লেলিস্টটা চেক করতে পারো। এবং তোমাদের জন্যই এখন কিন্তু এই নতুন আমরা প্র্যাকটিস সেটটা নিয়ে এসেছি। তো এই যে প্র্যাকটিস সেট রয়েছে, এটা যদি কেউ চাও অবশ্যই তোমরা পারচেস করতে পারো, খুবই কম প্রাইসের মধ্যে রয়েছে। এই ভিডিওটা দেখার পর প্রথম 10 জনের জন্য কিন্তু এর দাম থাকছে মাত্র 69 রুপিস, ঠিক আছে? তো যারা যারা নিতে চাইছো, 20টা প্র্যাকটিস সেট রয়েছে, বেস্ট প্র্যাকটিস, এবং এই প্র্যাকটিস সেট দাও, পরীক্ষার প্রিপারেশন কোন লেভেলে চলে যাবে তুমি কিন্তু ধারণা করতে পারবে না, ঠিক আছে? তো সেই জন্য প্রত্যেকে বলবো এই সাজেস্টিভ প্র্যাকটিস সেটটা অবশ্যই নিয়ে নিও, তোমাদের জন্য স্পেশালি বানানো। 100 মার্কের রয়েছে প্র্যাকটিস সেট 20টা, ঠিক আছে? এবং এর সঙ্গে ম্যাথ এবং যে জিআই যাবে, কেমন? চলো এর নেক্সট কি আছে আমাদের? আচ্ছা, এরপরে আসছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই জিনিসটা প্রত্যেকে কিন্তু মন দিয়ে দেখবে যে তোমাদের জন্য কোন কোচিং সেন্টার, ঠিক আছে, কোন কোচিং সেন্টারে তুমি ভর্তি হবে। দু রকমের স্টুডেন্ট হয়। প্রথম স্টুডেন্ট বলি যারা মনে করে যে আমাকে পাশ করার জন্য, ঠিক আছে, পাশ করার জন্য কোনো রকমের কোচিং বা গাইডেন্সের দরকার নেই, একরকম আছে। আর দ্বিতীয় রকম রয়েছে তারা মনে করে যে না, আমার কারো না কারোর কাছে একটা পড়তে হবে, কারোর কাছে গাইড নিতে হবে, ঠিক আছে। এবার এই স্টুডেন্টদের বলি যারা বিগত 2-3টে এক্সাম দিয়ে এসছো, তোমাদের মনে হচ্ছে যে তোমাদের কোনো কোচিং লাগবে না, তো অ্যাবসলিউটলি তুমি রাইট, তোমার কোনো কোচিং দরকার নেই, ঠিক আছে। তুমি এমনিতেই যদি ভালো করে পড়াশোনা করো, প্রিপারেশনটা ঠিকঠাক নাও, তাহলে তুমি পাশ করতে পারো, ঠিক আছে। এবং এই যে দিকে যে স্টুডেন্ট রয়েছে তাদের জন্য বলি যারা নতুন পরীক্ষা দেবে বা একবার হয়তো দিয়েছো, এখনো তোমার ভালো করে সব কিছু রেডি নয়, তুমি কনফিডেন্স কম রয়েছে, তোমাকে প্রত্যেককেই বলবো আমি যে অবশ্যই একটা ভালো কোচিং সেন্টার তুমি দেখে সেখানে অ্যাডমিশন নিতে পারো। এবং আমি রেকমেন্ড করবো অনলাইনে কিন্তু বেস্ট হবে, ঠিক আছে। কারণ এখনকার সময় অফলাইন যাওয়া মানেই হচ্ছে, আমি মনে করি পার্সোনালি, আমার মনে হয় অফলাইন, ঠিক আছে, অফলাইনে কিন্তু পড়াশোনায় ঘাটতি হয়, কারণ সব অফলাইনে কিন্তু এখনো ডিজিটাল বোর্ড করা হয়নি, তো সেই বোর্ডের টুকে টুকে করা রয়েছে। দেখো এই একটা প্রশ্ন টুকবে, তোমাকে কিছুক্ষণ ধরে করা, আবার এটাকে মুছতে হবে, মুছে দ্বিতীয় প্রশ্ন করবে, গল্প হবে, এইসব করে করে কিন্তু সময় চলে যায় আমার পার্সোনালি মতামত। তারপরে ফিসটাও তো যথেষ্ট বেশি অফলাইনে, ঠিক আছে। তো অনলাইন কোচিংই সব থেকে বেস্ট আমার মনে হয়। এবার কোন কোচিং সেন্টার নেবো তাহলে স্যার আপনি একটু বলে দিন। দেখো প্রথম কথা হচ্ছে আমাদের তো ব্যক্তিগত কোনো রকমের কোচিং সেন্টার নেই, প্রত্যেকেই হয়তো জানো, তো আমি কোনো কোচিং সেন্টার রেকমেন্ড করছি না। আমি তোমাদেরকে একটাই কথা বলবো, যে চ্যানেল ফ্রি অফ কস্ট তোমাকে ক্লাস দিচ্ছে না তাদের কাছে কোনোদিনও যাবে না, কারণ তাদের সৎ সাহস নেই যে আমার কোয়ালিটি দেখাই আমি, যে আমার কতটা পড়াশোনা আমরা করাই, ঠিক আছে? তো কোনোদিনও সেই সব কোচিংয়ে ভর্তি হবে না। যারা ফ্রি অফ কস্ট ক্লাস দিচ্ছে তাদের ক্লাসটা ভালো করে দেখো, তোমার যদি মনে হয় যে এই ক্লাসে জয়েন করলে আমার কিছু বেনিফিট আছে তবেই তুমি যোগদান করবে, ঠিক আছে? আমি কোনো পার্সোনাল কোনো কোচিং সেন্টারের নাম এখন বলতে চাইছি না। ফ্রি অফ কস্ট এরকম ক্লাস দেয় এরকম অনেক চ্যানেল আছে। এছাড়াও এখন দেখবে মানে আনাচে কানাচে গেলেই কিন্তু বহুত কোচিং সেন্টার তুমি অনলাইনে পেয়ে যাবে, ঠিক আছে? সবাই কোচিং করাচ্ছে, কিন্তু আমি বলবো যে একদম একদম কিন্তু নিজের টাকাটাকে নষ্ট করো না। যে channel free of cost class দিচ্ছে সেই ক্লাসগুলো দেখবে, তার কোয়ালিটি দেখবে, যদি তোমার মনে হয় আমি এখানে পড়তে পারবো তাহলে যাবে। এবং আমি প্রত্যেককে বলবো যে পিপিটি, ঠিক আছে, পিপিটি ডিজিটাল বোর্ড যেখানে নেই আমি মনে করি সেসব কোচিং সেন্টার এখন এই অ্যাট the time তোমার ভর্তি হওয়া উচিত না। তোমার বন্ধু একটা এমন জায়গায় ক্লাস করছে যেখানে পিপিটিতে ক্লাস করানো হয়, যেখানে ডিজিটাল বোর্ডে ক্লাস করানো হয়, তোমাকে বোর্ডে ক্লাস করানো হয়। এ কি করবে, এ একটা মিনিটের মধ্যে, ঠিক আছে, ধরে নাও তুমি দুটো অঙ্ক করে নিল, তুমি 5 মিনিটের মধ্যে একটা অঙ্ক করতে হবে তোমাকে, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো এ তোমার থেকে কতটা অ্যাডভান্স। আমার পার্সোনালি এগুলো মনে হচ্ছে, এবার বাকি যার যার মনে হয় কমেন্ট করে জানাতে পারো। তো আমার এইগুলোই মনে হলো যে এই জিনিসগুলো তোমাদেরকে বলা উচিত যে কোচিং সেন্টারটা খুব ভালো করে চয়েস করতে হবে, ঠিক আছে? যার তার কোচিংয়ে ভর্তি হয়েও না একদমই, কারণ অনেকেই আছে মোটিভেশন স্পিকার, অনেকেই অনেক কিছু আছে, ঠিক আছে? তো সেগুলো করো না, বেকার, ওগুলো ফালতু হবে, ঠিক আছে? আমি একদম সত্যি কথা বলছি, পরে পস্তাবে। এবং একটা কথা বলি যে আমাদের প্র্যাকটিস সেট যেটা রয়েছে অবশ্যই কিন্তু তোমরা নিতে পারো, কারণ প্র্যাকটিস সেটটা সত্যি খুব ভালো হয়েছে, ঠিক আছে? মানে আমি এমনি বলছি না, সত্যি সত্যি কিন্তু খুব ভালো হয়েছে প্র্যাকটিস সেটটা, অনেক কষ্ট করে বানানো। তো যাদের যদি দরকার আছে অবশ্যই কিন্তু তোমরা এই প্র্যাকটিস সেটটা নিতে পারো, ডিসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক পেয়ে যাবে। এছাড়াও এই যে WhatsApp number নিচে দেখতে পাচ্ছ, এই নাম্বারও তোমরা WhatsApp করে এটা নিয়ে নিতে পারো। প্রথম এই ভিডিও দেখার পর প্রথম কিন্তু 10 জনের জন্য 69 আর দাম থাকবে, তারপরে কিন্তু এটা 75 দাম হয়ে যাবে। তাই প্রত্যেককে বলছি অবশ্যই এক্ষুনি কিন্তু পারচেস করে নাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে, ততক্ষণের জন্য প্রত্যেকেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।